প্রত্যয় নিয়ে আলোচনা করব, যে প্রত্যয়গুলো দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখবে এই প্রত্যাশা রয়েছে। পরীক্ষাতে প্রদত্ত শব্দগুলি দেওয়া থাকবে, যেমন এখানে মুরগ, জলা, নাচন, কার্তি, মেঠু, মিশু, কলমবাজ, জমাট, কান্না, বোমারু। প্রত্যয় নির্ণয় করতে হলে কি করতে হবে? প্রথম লিখতে হবে প্রদত্ত শব্দ, তার প্রকৃতি, প্রত্যয়, প্রত্যয়ের নাম। প্রথম শব্দটা লক্ষ্য করো, মুরগ, মুরজুক মুরগ, কৃত প্রত্যয়। এখানে এটা এটা কৃত প্রত্যয় চিহ্ন রুট ওভার অবশ্যই দিতে হবে, রুট ওভার না দিলে নাম্বার দেওয়া হবে না। জলা, জল যুগ জলা, তদিত প্রত্যয়। নাচন, নাচ যুগন নাচন, কৃত প্রত্যয়। কার্তি, কাঠযুক্তি কার্তি, কৃত প্রত্যয়। মেঠু, মাঠ যুকুয়া মাঠুয়া মেঠু, তদিত প্রত্যয়। মিশুক, মিশ যুগ মিশুক, কৃত প্রত্যয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে প্রশ্ন আসতে পারে যে একানব্বই সালের প্রশ্নগুলি আমরা কেন আলোচনা করছি। ধারাবাহিকভাবে বাংলা দ্বিতীয় পত্র যে প্রশ্নগুলি পরীক্ষাতে আসে গুরুত্বপূর্ণ, সেগুলি তখন আসতো, এখনো আসছে আসে। এই জন্য আমরা এই ক্লাসটা একানব্বই সালের প্রশ্নটি একটু পুরান বই থেকে উপস্থাপন করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। কলমবাজ, কলম যোগ বাজ, তদিত প্রত্যয়, এটা বিদেশি তদিত প্রত্যয়। জমাট, জমা যোগ অট, তদিত প্রত্যয়। কান্না, কাজ যোগ না কান্না, কৃত প্রত্যয়। বোমারো, বোমা যোগারো বোমারো, তদিত প্রত্যয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারপর পরবর্তী শব্দগুলি দেখো। ফেরতা, এটা সবচেয়ে বেশি আসে। ফিরযুক্ত ফিরতা, কৃত প্রত্যয়। মেঠু, একটু আমরা আলোচনা করছিলাম। বেলে, বালি যুগিয়া বালিয়া, বেলে তদিত প্রত্যয়। চড়াই, চর যুগায় চড়াই, কৃত প্রত্যয়। ধুলনা, দুল যুগ না দোলনা, কৃত প্রত্যয়। ডুবুরি, ডুব যুগ করি ডুবুরি, কৃত প্রত্যয়। ছেলে মি, ছেলে যুগ আমি, এখানে মি লেখা হয়েছে, আমি, তদিত প্রত্যয়। রাত যুগ না রান্না, কৃত প্রত্যয়। বাড়তি, বাটযুক্তি বাড়তি কৃত প্রত্যয়। ভূমারো ভূমাযুকারো তদ্ধিত প্রত্যয়। কুমিল্লা বোর্ডে একানব্বই সালে প্রশ্নটা কীভাবে আসছিল লক্ষ্য করো। জ্ঞানবান জ্ঞানযুগ পুতুব তদ্ধিত প্রত্যয়। কাটতি ঘাটতি ঘাট যুক্তি ঘাটতি কৃত প্রত্যয়। চলনসই চলনযুগ সই চলনসই তদ্ধিত প্রত্যয়। ডুবন্ত ডুবযুগ অন্ত কৃত প্রত্যয়। কারক ক্রিযুগ কারক কৃত প্রত্যয়। বক্তব্য বযুক্তব্য বক্তব্য কৃত প্রত্যয়। তারপরে শব্দগুলি লক্ষ্য করো। করণীয় ক্রিযুগ অনীয় করণীয় কৃত প্রত্যয়। ক্রেতা ক্রিযুগ ক্রিচ কৃত প্রত্যয়। যশোর বোর্ড একানব্বই সালে কি আসছিল লক্ষ্য করো। কুসুমযুকিত কুসুমিত তদ্ধিত প্রত্যয়। নেতা নে কৃচ কৃত প্রত্যয়। দোলনা দোলযুগ না দোলনা কৃত প্রত্যয়। জেলে জাল যুগ ওয়া জালোয়া জেলে তদ্ধিত প্রত্যয়। সুখী সুখ যুগ ইন তদ্ধিত প্রত্যয়। গৌরব গরু যুগ অ গৌরব তদ্ধিত প্রত্যয়। মেধাবী মেধাযুগ বিন মেধাবী তদ্ধিত প্রত্যয়। সামাজিক সমাজযুগিক সামাজিক তদ্ধিত প্রত্যয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কমেন্ট করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।